আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পমফ্রেট মাছের পাতুরি। এখানে আমার 3টে পমফ্রেট মাছ আছে। 1 চামচ সর্ষে আমি জলে গুলে একটু সর্ষের তেল মাখিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর এখানে নুন আছে, ধনে পাতা, পুদিনা পাতা, আদা, লেবুর রস, দুটো লেবুর রস, এখানে রসুন, নারকেল, আর এখানে আছে 5টা কাঁচা লঙ্কা, আর লাগবে সর্ষের তেল। আমি এইগুলো এখন মিক্সিতে পিষে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি লেবুর রসটা দিয়েছি, যেটা তোমাদের দেখিয়েছি। আর এই যে সর্ষে যেটা ভিজিয়ে রেখেছিলাম তেল দিয়ে, এটা দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এটাকে আমি মিক্সড করে নেব। এখানে আমি নুনটা অ্যাড করেছি। আমার যেহেতু কলা পাতা কম আছে, ওই জন্য আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা ব্যবহার করছি, কিন্তু এটা আসলে কলা পাতাতেই ভালো হয়। এর যে আমি কলা পাতাটা একটু সেঁকে নিয়েছি আগুনে। আর প্রথমে দেখো আমি এই অল্প এটা দেব। এভাবে মাছটা রেখেছি। প্রথমে ব্যাটারটা দিয়েছি, তারপরে মাছটা দিয়েছি, এর উপরে আমি আবার ব্যাটারটা দিচ্ছি। এভাবে তোমরা যে কটা মাছই করো না কেন, ঠিক এই পদ্ধতিতেই তোমাদের করতে হবে। এর উপরে আমি একটা কাঁচা লঙ্কা দিলাম, আর দেবো একটু তেল। এটাকে এভাবে মুড়তে হবে। আমার কলা পাতাগুলো একটু কম হয়ে গেছে বলে বেশি হলে একটু ভালো হতো। সবকটা মাছই তোমরা এরমভাবে মুড়ে নেবে। তিনটেই মোড়ানো হয়ে গেছে। এবারে আমি এগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। আমি গ্রিল প্যানে করছি, তোমরা তাওয়াতেও করতে পারবে। এটা গ্রিল প্যানে একটু তেল লাগিয়ে নেবে। ঢাকা রেখেছি। এক সাইড হবার পরে আমি একটু উল্টে দিলাম, এটার সাহায্যে সবকটা উল্টে দিয়েছি। 30 মিনিট পর পমফ্রেট মাছটাকে আমি নামিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করো।